আয় ভাই আয়,
এসো দাদা এসো।
নে ভাই শিগগিরই পরে নে তো, আজ কতদিন পর তুই কৃষ্ণ সাজবি, আমার যে কি মজা হচ্ছে না।
সেই একেবারে ছোট্টবেলার মতো, এবারে মনে হচ্ছে বাড়িতে একটা পুজো পুজো ভাব।
হ্যাঁ রে শ্যামা, আজ সকালে বাড়িটা কেমন থমথমে হয়ে গেছিল বছরকার দিনে।
আমি তো ভেবেছিলাম এবারে বোধহয় জন্মাষ্টমী চোখের জলেই ফুরিয়ে যাবে,
আমাদের ভাই যেখানে স্বয়ং কৃষ্ণ, তখন এমনটি হবে কি করে বল? হ্যাঁ রে ভাই, তুই একদম ঠিক সময় কপালকে আটকে দিয়েছিস আর আমাদের সবার মুখে হাসি ফুটিয়েছিস।
কিন্তু দাদা নিজেই কেমন মুখটা বেজার করে আছে দেখো।
ও মা, তাই তো। হ্যাঁ রে নব, কি হয়েছে তোর?
কপাল আমার উপর ভীষণ অভিমান করেছে দিদি। আমি যে ওর সাথে আজ মস্ত বড় অন্যায় করেছি।
থাকবে না আবার স্বামীর মুখ ফিরিয়ে নেওয়ার যে বড় জ্বালা গো দাদা। সব মেয়েই তার স্বামীর ভরসাটুকুনি চায় গো। তখন যে বৌদিদি কতটা অসহায় বোধ করছিল তা বোধহয় আমার থেকে ভালো আর কেউ বুঝবে না।
হ্যাঁ, আজ আমি চুপ করে থেকে বড় ভুল করেছি। আমি বুঝতে পারি না কে যে এসে আমার গলাটা চেপে ধরে। ওপর ওপর দেখে সব বোঝা যায় না। কপাল বারবার বোঝানো সত্ত্বেও কেন যে কথাগুলো আমার মন অবধি পৌঁছলো না তা বলতে পারো?
তোদের মাঝে মান অভিমানের পাহাড় জমেছে রে ভাই। তবে তুই যখন নিজের ভুল বুঝতে পেরেছিস তখন দেখবি কপালও ঠিক বুঝতে পারবে। মন হালকা কর, যা গিয়ে ওর সাথে কথা বল। ওদিকে ও কষ্ট পাচ্ছে আর এদিকে তুই, সবকিছু ঠিক করে নে।
হ্যাঁ দিদি, আমি সবকিছু সব ঠিক করে নেব। আজ আমি কৃষ্ণ সেজে কংসবধ করব। এই বাড়ির ভালোর জন্য যা যা করা দরকার আমি তাই করব। শ্রীকৃষ্ণের আরাধনায় আমি কোনো ত্রুটি হতে দেব না।
হ্যাঁ, তাই যেন হয়। কিন্তু কৃষ্ণ সেজে শুধু কংসবধ করলে চলবে না, শ্রী রাধিকারও মান ভাঙাতেই হবে।
হ্যাঁ, আমি তাই করব। দাও, আমায় সাজিয়ে দাও। আপাতত আমি কংসবধ করে নিই, তারপর আমি আমার কপালের মান ঠিক ভাঙাবো। ওর মুখে আমি আবার হাসি ফিরিয়ে দেব।
নমস্কার, পেন্নামগড় হই সর্বজনের সামনে আজ আপনাদের সামনে পরিবেশন করা হবে কংসবধ পালা। পালার নাম ভূমিকায় থাকছেন আপনাদের সবার প্রিয়, কারো কারো অপ্রিয় বদ্যি মশাই ফণীভূষণ আচার্য। বাজাও।
কোথায় কোথায় কৃষ্ণ, কোথায়? বেরিয়ে আয় সামান্য বালক, বেরিয়ে আয়। ওরে তোর নিয়তি যে আমার হাতে, তুই কিনা বিরোধিতা করবি মহাপরাক্রমশালী মহারাজ কংসের?
বাবা, কি দস্যির মতো পাঠ করছে রে! ফণিকে তো চেনাই যাচ্ছে না, মনে হচ্ছে সত্যি সত্যি কংস।
বেরিয়ে আয়। ওরে কংসকে বধ করবি তুই, কংসকে।
অসহ্য। দাঁড়াও না, তোমার হাসি এবার বেরোবে। কিন্তু আমার কৃষ্ণ কোথায়? কোথায় আমার প্রাণনাথ এখনো আসছেন না কেন?
কোথায় কৃষ্ণ?
এইবারে সমস্ত অপেক্ষার অবসান, আসছে মহাপরাক্রমশালী কংসকে বধ করতে স্বয়ং শ্রীকৃষ্ণ। কৃষ্ণের ভূমিকায় আমাদের সবার পছন্দের নবদাদা মানে নবকুমার শর্মা।
ওই তো, ওই তো আমাদের জামাই এসে গেছে। হ্যাঁ, এইবার কংসটা মরবে।
না বাবা, ও কৃষ্ণ, আমার কৃষ্ণ। আহা, কি রূপ, কি ভূষণ ভোলানো রূপ গো তোমার সখা।
দেখো দেখো, আমাদের নবকে কিরকম মানিয়েছে দেখো।
আমি পালাগানের কথা প্রথম বলেছিলাম কিনা বলো?
সেটা বলেছিলে।
আমাকে শোনাচ্ছে। তুমি নিজে দেখো আমাদের ছেলের রূপ, তুমি নিজে দেখো।
যা বলেছেন বৌঠান, এমন রাজার মতন ছেলের পাশে শুধুমাত্র আমার মেয়ে পদ্মাকেই মানায়। কি বলো?
হ্যাঁ, ঠিক বলেছ।
আরে জানা মা, যা কৃষ্ণের পাশে কি দাঁড়া, যুগলকে দেখি প্রাণ ভরে, এই চক্ষুটা একটু শান্তি পাক।
আমি আসছি কৃষ্ণ, আমি আসছি।
না না বৌমা, তুমি এখন যেও না, ওখানে কংস রয়েছেন তো, একবার ধরলে কিন্তু আর লক্ষ্যে নেই। আগে কংসবধ হোক, তারপরে যেও।
ও কৃষ্ণ প্রাণনাথ, তুমি কংসটাকে আগে মেরে ফেলো না। আমাদের মাঝে কেমন পাঁচিল হয়ে দাঁড়িয়ে আছে। আমি যে তোমার কাছে যেতে পারছি না।
বুঝলে ঠাকুরজি, ওই নবজ্যোতি সত্যি সত্যি ঘোষাল বাড়ির সব কটাকে তুলে বাইরে ফেলে দিতে পারত, সত্যি সত্যি পাপের বিনাশ হতো।
তা যা বলেছিস ছোট, এই রাম গোবিন্দটাই হচ্ছে আসল কংস, আর ওর মেয়েটি একটি শূর্পণখা।
শূর্পণখা? ঠাকুরজি তুমি মহাভারত রামায়ণ সব গুলিয়ে ফেলছো। শূর্পণখা তো রাবণের বোন।
হ্যাঁ ঠিক বলেছিস তো। এই যে বউ না, আমার মাথাটা যে এখনো ঠিক আছে এই রক্ষে।
সবাইকে দেখছি, কিন্তু কপাল কোথায়? কপালকে তো দেখতে পাচ্ছি না।
কপাল তো এখানে আসতে পারবে না ভাই, তোর মনে নেই? জেঠিমা বলেছে পুজোর সময় যেন ওকে এখানে না দেখে।
জেঠিমা যতই বলুক, আমি জানি কপাল আমাকে না দেখে থাকতেই পারবে না। নিশ্চয়ই ও কোথাও আছে। কোথায় তুমি কপাল, কোথায়?
তোমাকে যে দূর থেকে হলেও দেখতে পাচ্ছি, এতেই আমার প্রাণের আরাম। ঠাকুরের অসীম কৃপা, তুমি আমার স্বামীকে সব বিপদ আপদ থেকে রক্ষে করো রাধা মাধব।
তাহলে সকল সুধীজনের সামনে শুরু হচ্ছে কংসবধ পালা।
কৃষ্ণ, আজ আমার হাত থেকে তোর নিস্তার নেই। এই কুস্তির প্রাঙ্গণে তোকে হত্যা করবো আমি।
পামর দুরাচারী কংস, তোর দম্ভই তোর কাল, তোর মৃত্যু অনিবার্য। দুষ্টের দমন আর শিষ্টের পালন করাই আমার পবিত্র কর্তব্য।
Star Jalsha র প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।